তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেল দিকে বুঝে গেছেন আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে।
তো
গাইস আপনার মধ্যে কিন্তু আজকে চলে আসলাম কয়েকটা ইউআইডি নিয়ে। ইউআইডিরা কিন্তু তাদের লাইকের থেকে কিন্তু তাদের লেভেল কম, কিন্তু লাইক বেশি, মানে এক ধরনের রহস্যময় আইডি বলতে গেলে চলে। তার মধ্যে তার আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওর মধ্যে ভালো এই ছোটো ভাই বড় ভাই কমেন্ট করছিল, ভালো এই ইউআইডিগুলো কমেন্ট করছিল।
তো
গাইস আমি যারা এক নাম্বার রাখছি এই ইউআইডি কিন্তু আমরা সার্চ করে নিতেছি। তো আটটা ওয়ান দিলে চলবে। তো আটটা ওয়ান কিন্তু আমরা দিতেছিলাম। তো আটটা ওয়ান দেওয়ার পর কিন্তু আমার সামনে একটা আইডি চলে আসে। তো আইডিটার লেভেল কিন্তু দেখা যায় সাতান্ন। তার প্রোফাইল ঢুকলে বুঝতে পারবো তার আইডিটা কীরকম। এদিকে সরাসরি এখন আইডির ভিতরে প্রবেশ করবো।
সরাসরি
বাইরে ভাই আইডির ভিতরে প্রবেশ করে দেখি কিছু শো করে না, খালি বেশি তার শো করে। তার বেশ কিন্তু ভালোই বেশ রাখছিল। তার লেভেল কিন্তু আমরা দেখলাম সাতান্ন। তার কিন্তু এমনি সবই ঠিক আছে, কিন্তু এখন আমরা অন্য সার্ভারে যেয়ে দেখবো আইডিটা সব ঠিক আছে কিনা। কিন্তু আগে ট্রাই করে দিয়ে আমাদের নেটে খারাপ হয় নাকি কিন্তু এরকম হইতে পারে। তো গাইস এখন কিন্তু আমরা চলে আসছি আমাদের একটা অন্য সার্ভারে। তো আমার কিন্তু একটা অন্য সার্ভার আইডি ছিল, তো আইডিটা কিন্তু আমরা চলে আসছি। আইডিটার ভিতরে প্রবেশ করে দেখি বাইরে ভাই সবগুলো কিন্তু এই এই সার্ভার কিন্তু নিজের পিক দিয়ে আর কি ওই প্রোফাইলটা সাজানো যায়। তো প্রোফাইল দেখতেছি কিন্তু আমার প্রোফাইলটা কীরকম তাহলে সাজাইছি, আমার কিন্তু লেভেল দুই। তো এখন কিন্তু আমরা সরাসরি এখন কিন্তু আমরা ইউআইডি চার্জ মারে দিব।
তো গাইস
এখন দেখবো আমরা এই সার্ভার এসে দেখবো এই সার্ভারে কি ইউআইডিটা মানে ফুল প্রোফাইলটা কি শো করে কিনা। তো বাংলাদেশ সার্ভার কিন্তু আমরা দেখছিলাম, বাংলাদেশ সার্ভারে কিন্তু মানে প্রোফাইলটা আমার শো করছিল, আমার খালি বেশি শো করছিল, আর কিছু শো করছে না। মানে আরে ভাই এই সার্ভারে কি ভাই সব সার্ভার একই হয়, মানে আইডি ভিতরে এরকম কি হয়েছে ভাই, এরকম হয়েছে। এই যদি সাসপেন্ড করে দিত তাও তো কিছু হইতো না, মানে আইডি সাসপেন্ড করলেও কিন্তু আইডির প্রোফাইল মোবাইল সব ঠিক থাকে। এরকম কি হয়েছে আইডিটার ভিতরে, আইডিটা এরকম। তো গাইস এখন কিন্তু আমরা চলে আসলাম দুই নাম্বার আইডিটার ভিতরে। দুই নাম্বার ইউআইটা হলো আটটা টু দিবেন, তাহলে কিন্তু আইডিটা আপনার সামনে চলে আসবো। তো আমরা কিন্তু চার্জ দেওয়ার পর কিন্তু আমার সাথে একটা আইডি এসে পড়ছে। তো আইডিটা দেখা যাচ্ছে এখান থেকে চোদ্দ লেভেল। আইডির ভিতরে প্রবেশ করে দেখি বাইরে ভাই তার লেভেল কিন্তু আইডিটার ভিতরে কিন্তু লাইক রয়েছে তিন লাখ পঁচাশি হাজার।
তো
চোদ্দ লেভেল আইডিতে এত লাইক কিভাবে আসে ভাই? দেখছেন তার ইউআইডিটা কিন্তু ডাবল মানে টু টু মানে আটটা টু দিলে কিন্তু তার ইউআইটা এসে পড়বো, মানে তার আইডিটা আসবো। মূলত লাইক করার কারণ হলো তার ইউআইটা কিন্তু তার ইউআইটার জন্য কিন্তু এত লাইকটা পড়ছে, মানে তারা সবাই কিন্তু ইউআইটা চার্জ দিয়ে চার্জ দিয়ে কিন্তু আইডি লাইক দিয়ে দিছে, সেজন্য কিন্তু লাইকটা বাড়ছে।
তো
গেমও খেলছে কিন্তু মোটামুটি ভালোই। তো লেভেলের সাথে কিন্তু গেম খেলার ই আছে সব ঠিকই আছে, মানে আইডি সেরকম কিছু নাই, মানে ইউআইডির জন্য এত লাইকটা পড়ছে। তো এরপরে যে আইডি আছে তার ইউআইটা কিন্তু ডাবল থ্রি মানে আটটা থ্রি দিলে কিন্তু তার আইডিটা কিন্তু আর সামনে চলে আসবো। তো আমরা কিন্তু ইউআইটা দেওয়ার পরে কিন্তু আমার সামনে একটা আইডি চলে আসে। তো আইডিটার এন থেকে লেভেল দেখাইতে ছয়। তো আইডির ভিতরে প্রবেশ করে দেখি বাইরে ভাই তার লাইক কিন্তু রয়েছে দুই লাখ উনপঞ্চাশ হাজার। আইডিটা যদি আমরা বেকানের নিচে দাও চারশো টাকা কি তিনশো টাকা সেল দিতে পারবো। তো গাইস চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তারপর যে আইডি রাখছে এই আইডিটা কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই আইডিটা আইডি সার্চ দেওয়ার পর কিন্তু আমার সামনে একটা আইডি চলে আসে।
তো
তো আইডিটার ভিতরে প্রবেশ করে দেখি এই আইডিটার ভিতরেও কিন্তু সেম সমস্যা, মানে এর বাইরে দেখেন ভাই সিজন ওয়ানে বেশটা কিন্তু
ए उठाले रे देवा।
উঠালে রে বাবা।
ভাই এটা দেখেন ভাই সিজন ওয়ানে বেশটা কিন্তু পারচেস করছিল বাইরে ভাই, এই আইডিটা কি এমনি আরে ভাই এটাও কিন্তু সেম সমস্যা, মানে প্রথম যে আইডি দেখেছিলাম এটাও কিন্তু এরকমই, মানে সেম সমস্যাই। এই আইডি কেমনি ইয়ে হলো ভাই বুঝতে পারি না কিছু। তো এই আইডিটা কিন্তু আমার ফ্রেন্ড ফলোয়ার একজন কমেন্ট করছিল, তো আমার তো গাইস চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেলা কিন্তু অন করে দিবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস যদি আপনাদের কাছে কোনো ইউআইডি থেকে থাকে এরকম রহস্যময় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।